বৃন্দাবনে প্রভাতকালে ভগবান শ্রীকৃষ্ণ গোপাল আমার নবলক্ষ ধেনুর পাল নিয়ে, দ্বাদশ রাখালগণ সঙ্গে নিয়ে, পিতার পিতৃবস্তু সঙ্গে নিয়ে গোচারণে গমন করেছেন। গোচারণে গমন করে খেলা খেলছেন, কিন্তু যাবার পথে ওই যে গোল ঘোষের বাড়ির সামনে দিয়ে যেতে হয়। তাহলে গোল ঘোষটা কি? গোল ঘোষ, রাধারানীর শ্বশুর মশাইয়ের নাম হচ্ছে গোল ঘোষ। ওই পথ দিয়ে যাবার সময় রাধারানী নয়নে নয়নে মিলন হয়েছে। ইশারা ইঙ্গিতে বললেন, রাধি জবা কুসুম বনে যেও, সেখানে গেলে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আজকে এই মিলন হবার পর গোবিন্দ আমার চলে গেলেন গোচারণে। এদিকে রাধারানী আমার প্রিয় সখী, তার অন্তরঙ্গ সখী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতিকা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী সকলকে সঙ্গে করে নিয়ে আজকে রাধারানী আমার সখীদের ডেকে বললেন, সখী রে মাধবী সকালে গো
দাদা, এই লাইনটা পাল্টাতে হবে, আপনার কিবোর্ড নষ্ট করতে পারবো না।
গোধেনু লইয়া মরমে গোঠে গেল আমার বিনোদিয়া।
সকালে গো গোধেনু লইয়া
লাইনটা চলে গেছে কিবোর্ডের, আপ ডাউন করছে, আপ ডাউন।
গোঠে গেল আমার বিনোদিয়া
ওগো দিয়া সিঙা বেনু বেনুর নিশান, ওগো দিয়া সিঙা বেনুর নিশানি গো, দিয়া সিঙা বেনুর নিশান।
দিয়া সিংহা বেনুরনি নিশানি গো ওই না দিয়া সিংহা বেনুর নিশান।
সখী রে, বধুই আমার গোঠে চলে গেল, আর আমি অভাগিনী ললিতা রে, আমি নয়নে দর্শন করিলাম, কিন্তু আমি ঘর থেকে বাহির হতে পারলাম না। আমার গুরু জানা আঙ্গিনাতে মরমি আমি না পারিলাম বাহির হইতে।
আর গুরু জনার আঙ্গিনাতে আমি না পাইলাম বাহির হইতে।
ওগো না হেরিলাম সোচা সোচা দোবায়া, না হেরিলাম সোচা দোবা বয়ান রে মরমি, আমি না হেরিলাম সোচা দোবায়ান।
আমি না হেরিলাম ওই না সোচা দেব বয়ান রে, আমি না হেরিলাম সোচা বয়া।
ভাগ্যে হলো না রে, হলো না রে, হলো না, চাঁদ বদনে দর্শন করা হলো না রে,
ভাগ্যে হলো না রে, হলো না রে, ওনা চাঁদি বদন দর্শন করা হলো না রে,
চাঁদ বদনে দর্শন করা হলো না রে।
ওনা চাঁদি বদন দর্শন করা, চাঁদি বদন দর্শন করা, চাঁদি বদন দর্শন করা,
ও ললিতায় ও বিশাখা, হরি হরি
ও ললিতা অভিশাখা,
চাঁদি বদন দর্শন করা হলো না রে।
না হেরিলাম শোষাদ বয়।
সোচা বয়া।
ললিতা, আমার বধূ চলে গেল, কিন্তু আমি এমন ঘরে বসত করি যে ঘরে বসে আমার কৃষ্ণ কথা কইতে মানা, নীল বসন পরিধান করতে মানা, কালো মেঘের পানে চাইতে মানা। আমি কেমন করে সেই বদন দর্শন করব?
প্রাকৃতিক জগতে কোনো ঘরে যদি আগুন লেগে যায়, সেই আগুনে জল ঢেলে দিলে তো নিভে যায়, কিন্তু সখী, যদি কোনো কৃষ্ণ ভক্তের হৃদয় ঘরে কৃষ্ণ বিরহের অনল জ্বলে ওঠে, সে আগুন তো সহজে নেভে না। যতক্ষণ না কৃষ্ণ প্রেম সিন্ধু পান করা হচ্ছে এক বিন্দু, ততক্ষণ এই জ্বালা, এই যন্ত্রণা জুড়ায় না। যখন ওই কৃষ্ণ নামের প্রেম বিন্দু এক বিন্দু পান করা যায়, এই জ্বালা জুড়িয়ে যায়। এই কথাটার উপরে না আরেকটা কথা মনে পড়ে গেল। বাবা, আগেকার দিনে যারা তীর্থ ভ্রমণ করতে যেত, এখনকার দিনে সবাই যেতে পারে, আগেকার দিনে অত কেউ যেতে পারতো না, কারণ তীর্থ ভ্রমণ করতে যেতে হলে অনেক কষ্ট করতে হতো। জমিদার রাজরাজারা ছাড়া তীর্থ ভ্রমণ করতে যাওয়ার সামর্থ্য কারো ছিল না। এখন তো বর্তমানে সবাই ইচ্ছা করলে যেতে পারে, শুধু রাধারানীর কৃপা হতে হবে। বিশেষ করে বৃন্দাবনে যেতে হলে রাধারানীর কৃপা লাভ করতে হবে, তার কৃপা না থাকলে বৃন্দাবনে যাওয়া যাবে না। তা বাবা, তৎকালীন একজন রাজা বৃন্দাবনে গিয়েছিলেন বৃন্দাবন দর্শন করতে। আর সাধারণ মানুষরা কি করে জানতো? ওই করে আসতো, তাদের মুখ থেকে গল্প শুনতো যে বৃন্দাবনটা কেমন। তা সেই রাজা বৃন্দাবন দর্শন করে এসে যখন রাজ্যে ফিরেছে, বাবা একদিন পরে রাজ্যের সমস্ত প্রজারা ছুটে এসেছে যে মহারাজ বৃন্দাবন দর্শন করে এসেছে। তা সবাই এসে মহারাজ সিংহাসনে বসে আছে, আর সব রাজ্যের প্রজারা এসে মহারাজকে ঘিরে বসেছে। মহারাজ, আপনি বৃন্দাবনে কি দর্শন করে এলেন? আমরা দর্শন করতে যেতে পারি বা না পারি, আপনি যখন বর্ণনা করবেন তাতে আমাদের দর্শন হয়ে যাবে। আর যে শ্রোতা মণ্ডলী ছিল সেখানে শুধু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণ, বৈষ্ণব, হিন্দু, মুসলমান সকলেই ছিল।
ওই শ্রোতাদের মধ্যে একজন মুচিও ছিল বাবা। সেই মুচির ছেলেটা আবার খুব বেশি বড় হয়নি, সে দূর থেকে ছুটতে ছুটতে আসছে যে বাবা শুনতে গেছে মহারাজের মুখে তীর্থের কথা, সেই বৃন্দাবনের কথা, তাই সেও এসে বসেছে। সে যখন এসে বসেছে ঠিক সেই মুহূর্তে মহারাজ বর্ণনা করছেন যে শোনো, আমি বৃন্দাবনে দর্শন করেছি শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, ব্রহ্মকুণ্ড দর্শন করেছি, নিধুবন দর্শন করেছি, নিকুঞ্জ কানন, বংশীবট, গিরি গোবর্ধন, কিন্তু সব থেকে আমার বেশি ভালো লেগেছে আমার বাঁকে বিহারী। তাহলে বাঁকে বিহারী যার মস্তকে চাচর কেশ, মাথায় চূড়া বাঁধা, সেই চূড়ার উপরে আবার ময়ূরের পাখা, হস্তে বলায়া, কোটিতে ধটি, কণ্ঠে বনফুলের মালা, ললাটে তিলক, চরণে সোনার নূপুর, করে মুরলী নিয়ে যখন দাঁড়িয়ে আছে, কি মাধুর্য পূর্ণ রূপ! সেই রূপ দর্শন করে কি থাকা যায়? আমি বলতে পারছি না। এত সুন্দর রূপ তার। আর কত ভক্তগণ আসছে, তাকে সেবা দিচ্ছে, কেউ রাজভোগ দিচ্ছে, কেউ আমার প্রভুকে মনের মতো সাজসজ্জা দিচ্ছে। হঠাৎ বাবা ওই মুচির ছেলেটা এই কথাগুলো শুনছিল। এই কথাগুলো শুনবার পরে মুচির ছেলেটাকে করেছে ছুটতে ছুটতে ঘরে চলে গেছে। ঘরে যাওয়ার পরে ঘরের দরজা বন্ধ করে দিয়ে উচ্চ স্বরে কাঁদছে, হাওয়া করে কাঁদছে আর ডেকে বলছে, বাঁকে বিহারী, তোমার এত সুন্দর রূপ, আমি কি বৃন্দাবনে যেতে পারবো কখনো? কত ভক্ত তোমাকে কত কিছু দান করে, কিন্তু আমার কাছে তো কিছু নেই। আমি তো মুচির ছেলে, আর মুচির ছেলে হয়ে আমি তোমাকে কি দিতে পারি বলো? আমার কাছে তো কিছুই নেই। চারদিকে লক্ষ্য করে হঠাৎ নিজের দিকে তাকিয়ে দেখছে নিজের নিজের অঙ্গে একটা বস্ত্রই আছে বাবা, দরিদ্র তো।
ওই একটা বসনই তার পরনে রয়েছে। সঙ্গে সঙ্গে মনে পড়েছে যে আমি আর কিছু করতে পারি বা না পারি, আমি তো জুতো সেলাই করতে পারি, আমি পাদুকা তৈরি করতে পারি, আমি মুচির ছেলে। সঙ্গে সঙ্গে বসনটা নিয়ে ওই বসন দিয়ে দুটো পাদুকা তৈরি করেছে। যখন পাদুকা দুটো তৈরি করছে বাবা, এক একটা করে সেলাই দিচ্ছে আর বাঁকে বিহারি বাঁকে বিহারি করে ডাকছে, আর নয়ন থেকে অঝর ঝরে জল ঝরছে। বাঁকে বিহারি এই জগতে তুমি বিনাই আমার আর কেহ না। ওহে বাঁকে বিহারি, কোথায় তুমি? কবে তোমার দেখা পাবো? তোমার চরণে আমি নিজেকে সঁপে দিতে পারবো। এই যে তোমার জন্য আমি পাদুকা তৈরি করছি, এই পাদুকা আমি তৈরি করছি তোমার জন্য। পাদুকা তৈরি হয়ে গেছে। বাঁকে বিহারীর নাম করে পাদুকা তৈরি করেছে বাবা। চিন্তা করছে পাদুকা দুটো রাখবো কোথায়, রাখবো কোথায়? যেখানে সেখানে রাখা যাবে না, যেখানে সেখানে রাখতে পারে আমার বাঁকে বিহারীর চরণে পড়বার মতো যোগ্য থাকবে না, অযোগ্য হয়ে যাবে। ওই পাদুকা দুখানি হৃদয় মাঝে জড়িয়ে ধরেছে, যে একটা মাত্র এই আমার বক্ষস্থানে আছে, যেখানে আমার বাঁকে বিহারী পাদুকা দুখানি ধরে রাখা যায়। ওই মুচির ছেলে পাদুকা দুখানি হৃদয় মাঝে জড়ায়ে ধরে বাঁকে বিহারি বাঁকে বিহারি করতে করতে ঘরে ছেড়ে যখন পথে নামলেন, যত যায় তত তার বলে, হে বাঁকে বিহারি,
হে বাঁকে বিহারি,
দেখা দাও। কতদিন কত মাস কত বছর চলে যাচ্ছে, চলেই যাচ্ছে। পায়ে বড় বড় ফোসকা পড়ে গেছে, পুজ রক্ত ঝরছে, কিন্তু তার প্রতি কোনো লক্ষ্য নেই। যদি কোনো পাথরে আঘাত খেয়ে একটা ফোসকা ফেটে যায়, একবারও কিন্তু অন্য নাম ধরে ডাকে না, শুধু একটাই নাম, বাঁকে বিহারি। বহুদিন চলতে চলতে হঠাৎ একজন বৈষ্ণবের সঙ্গে দেখা হয়েছে, তাকে ডেকে বলছে, কি গো, আমাকে বলতে পারো বৃন্দাবনটার কত দূর?
শুনতে পাচ্ছি না তো কিছু।
বাঁকে বিহারী সে বৃন্দাবন ধামটা কত দূর? মাইকম্যান দাদা, মাইকম্যান দাদা, আউটটা কমিয়ে দিন, ভিতরটা বাড়িয়ে দিন, তো কিচ্ছু বুঝতে পারছি না। চোংটা কমিয়ে দিন, চোঙের সাউন্ড একদম ভিতরে চলে আসছে। বাঁকে বিহারী তার বৃন্দাবন ধামটা কত দূর? তখন ওই বৈষ্ণব বললেন, বাবা তুমি তো বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে আছো। বলছে আমি বৃন্দাবনে এসে গেছি। তাহলে আচ্ছা বলতে পারো বাঁকে বিহারীর মন্দিরটা কোথায়? বলছে ওই যে দেখো, ওই যে শত শত সিঁড়ি ধরে কিন্তু উঠতে হবে উপরে বাঁকে বিহারীর মন্দির। আর কোনো কথা না শুনে ওই মুচির ছেলে ছুটতে ছুটতে ওই সিঁড়ি দিয়ে উঠছে। ঠিক সেই মুহূর্তে ওই মন্দিরের পুরোহিত মন্দিরের দুয়ার বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে যখন ওই মুচির ছেলে ছুটে গিয়ে বলছে, ও ঠাকুর মশাই দুয়ারটা খুলে দাও, দুয়ারটা খুলে দাও, আমি ভিতরে যাব। বলছে দুয়ার খুলে দেবো মানে? আরে বাবা কে তুই? আর এই সময় বাঁকে বিহারীর মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। আবার কালকে আসবি, যা এখান থেকে। যত পাগল ছাগল এসে জোটে, কোথা থেকে কে আসে কে জানে, এখান থেকে যা। ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমি একবার বাঁকে বিহারীকে দেখেই চলে যাব, আমি অন্য কিছু করবো না। এই দেখো না, আমার বাঁকে বিহারীর জন্য দুটো পাদুকা তৈরি করেছি, আমি অনেক দূর থেকে এসেছি। যার ক্ষুধা তৃষ্ণায় দেহ জ্বলে যাচ্ছে, কিন্তু তার প্রতি কোনো লক্ষ্য নেই, শুধু একটাই লক্ষ্য, কতক্ষণ ওই পাদুকা দুখানি আমার বাঁকে বিহারীর চরণে পড়িয়ে দেবে। যখন ওর কথা কেউ শুনছে না, এইবার ওই মন্দিরের পূজারী কি করেছে, উপর থেকে একটা লাথি দিয়ে ওই মুচির ছেলেকে ফেলে দিয়েছে। ওই উপর থেকে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে নিচে এসে পড়ে দেহ ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত বেরোচ্ছে। উচ্চ স্বরে ডেকে বললেন, বাঁকে বিহারী, শুনেছি তুমি নাকি ভগবান, তুমি নাকি করুণাময়, তুমি নাকি কাঙালের ঠাকুর, এ তোমার কেমন বিচার? আমি তো তোমার কাছে কিছু চাইনি, আমি তো কিছু পাওয়ার জন্য আসিনি, শুধু এসেছিলাম ওই পাদুকা দুখানি তোমার চরণে পরিয়ে দেব বলে। এ তোমার কেমন লীলা? এই কি তোমার লীলা দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
দয়াময়,
বাঁকে বিহারী
এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
তুমি কারে হাসাও আবার কারো কাদা,
কারো হাসা আবার কারে কাদা,
নাই কই আমার জানা দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
দয়াময়, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
সিঁড়ির উপরে বসে বসে কাঁদছে। ওই পূজারী মন্দিরের দ্বার বন্ধ করে দিয়ে চলে গেল। কিন্তু ভক্ত যদি ভগবানকে ডাকে, ভক্তের যদি কষ্ট হয়, ভগবান কি সইতে পারে?
যে পূজারি চলে গেছে, মন্দিরের দুয়ার আপন ইচ্ছায় খুলে গেছে। ছোট্ট একটা বালক ওই মন্দির থেকে বেরিয়ে এসে ওই মুচির ছেলের পাশে বসে বসে, কি গো তুমি এখানে বসে কি করছো? আমি এখানে এসেছিলাম আমার বাঁকে বিহারীকে দর্শন করতে। জানো জানো ওই মন্দিরের পূজারি না আমাকে ঢুকতে দেয়নি গো, আমাকে ঢুকতে দিল না, আমাকে দর্শন করতে দিল না, আমাকে না উপর থেকে ফেলে দিয়েছে। দেখো দেখো আমার কোথায় কোথায় লেগেছে দেখো। বলছি তোমার বাঁকে বিহারীর সঙ্গে কি প্রয়োজন এত, যার জন্য তুমি এত কষ্ট সহ্য করলে? বলছি কি করবো বলো, আমি আমার বাঁকে বিহারীর জন্য দুটো পাদুকা তৈরি করেছি, আমার বড় আশা আমি নিজের হাতে ওই পাদুকা দুখানি আমার বাঁকে বিহারীকে পরিয়ে দেব, কিন্তু আমার তো সেটা হলো না, আমাকে কেউ ঢুকতেই দিল না এই মন্দিরের ভেতরে। ছোট্ট বাচ্চাটি বললেন, কি গো তুমি তোমার ওই বাঁকে বিহারীকে পড়াবে, তা ওই পাদুকা দুখানি আমায় দাও না। বলছেন আমি তোমায় দেবো না। তোমাকে কেন দেবো? আমি এনেছি আমার বাঁকে বিহারীর জন্য, আর তোমাকে দেবো পাদুকা। বলছি শোনো, আমি তোমার বাঁকে বিহারী, আমি তোমার বাঁকে বিহারী। বলছে না, আমি বিশ্বাস করি না, তুমি আমার বাঁকে বিহারী হতে পারো না। আমার বাঁকে বিহারী কত সুন্দর রূপ, চাচর কেশ, মাথায় চূড়া বাঁধা, তার উপরে শিখি পাখা, হস্তে বলায় কটিতে ধুতি, কণ্ঠে বনফুলের মালা, ললাটে তিলক, করে মোহন মুরলী, চরণে সোনার নূপুর। আর তুমি বলছো তুমি নাকি আমার বাঁকা বিহারী, তুমি তার মতো হতে পারবে? তুমি তার মতো নও। তুমি যদি তার মতনই হয়ে থাকো, তুমি যদি আমার বাঁকা বিহারী হয়ে থাকো, তাহলে দেখাও দেখি তোমার ওই নিজ স্বরূপ, দেখাও দেখি
নিজ স্বরূপ দেখাও দেখি,
তোমার আপন স্বরূপ দেখাও দেখি,
আপন স্বরূপ দেখাও দেখি।
ওহে আমার বাঁকা বিহারী, তোমার আপন স্বরূপ দেখাও দেখি।
বলি ওহে আমার বাঁকে বিহারী, তুমি আপন স্বরূপ দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী, তোমার রাঙা চরণে এই মিনতি।
ওহে আমার
রাধে রাধে,
রাঙা চরণ দেখাও দেখি।
ওহে আমার বাঁকে বিহারী,
তোমার
এই মুহূর্তে যদি তুলসী আমার কাছে থাকতো, আমার মনোবাসনা পূর্ণ হতো। মরমে যদি আমার প্রেমময়ী, আমার প্রাণ প্রেয়সী, যদি আমার আমার প্রাণ সখী তুলসী আমার কাছে থাকতো, তাহলে না জানি আমার মনের বাসনা পূর্ণ হতো। বলতে না বলতে অমনি লক্ষ্য করলেন তুলসী আমার রাধারানীর কুঞ্জের সামনে দিয়ে চলে যাচ্ছে। পিছন থেকে রাধারানী ডাকছে, তুলসী, ও তুলসী দাঁড়া। তুলসী ছুটতে ছুটতে এসে।